আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব মাদ্রাসা শিক্ষকদের জন্য বড় দুঃখ সংবাদ দিল শিক্ষা অধিদপ্তর। এখানে মাদ্রাসা শিক্ষকদের কি দুঃখ সংবাদ দিল, বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত। এই রিপোর্টটি 31শে জুলাই প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, বেসরকারি মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা চলতি জুলাই মাসের বেতন ভাতা স্বাভাবিক সময়ের তুলনায় 5 থেকে 7 কর্মদিবস পরে পাবেন। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এ তথ্য জানিয়েছে এক সরকারি সংবাদ বিজ্ঞপ্তিতে। বুধবার 31শে জুলাই প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়, ইনক্রিমেন্ট ও অন্যান্য হিসাব সংক্রান্ত কাজ চলমান থাকায় জুলাই মাসে সরকারি অংশের বেতন ভাতা বিলম্বিত হতে পারে। আর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক ডক্টর KM Shafiqul Islam স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারীদের জানানো যাচ্ছে যে বর্তমানে ইনক্রিমেন্ট হিসাব সহ বিভিন্ন কাজ চলমান। এই কারণে জুলাই মাসের বেতন ভাতাটির সরকারি অংশ প্রদানে 5 থেকে 7 দিন কর্মদিবস অতিরিক্ত সময় লাগবে। এখানে ইনক্রিমেন্টের হিসাব চলমান থাকার কারণেই বেতন ভাতাটি আর কি 5 থেকে 7 দিনের দেরি হতে পারে, এটি আর কি বলা হয়েছে। আর জানানো হয়েছে যে শিক্ষক কর্মচারীদের ইনক্রিমেন্ট হিসাব সংশ্লিষ্ট আর্থিক প্রক্রিয়ার আপডেট কাজ ও প্রশাসনিক কারণ সময় লাগছে অতিরিক্ত। ফলে শিক্ষক কর্মচারীরা আগামী সপ্তাহের মধ্যে বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীন সব বেসরকারি মাদ্রাসার শিক্ষক ও কর্মচারীরা সরকারি অংশের বেতন ভাতাযুক্ত কর্মী প্রতিষ্ঠান ভিত্তিক প্রায় হাজার হাজার শিক্ষক কর্মচারী। আর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মচারীদের অপেক্ষা ও ধৈর্যের অনুরোধ জানিয়েছে। আশা করা হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে বেতন ভাতা অর্থ ছাড়া হয়ে যাবে। যেহেতু ইনক্রিমেন্টের হিসাব চলমান রয়েছে, তাই 5-10 দিন আর কি লেট হতে পারে বেতন ভাতাটির, এটি আর কি বলা হয়েছে। এই হলো হচ্ছে মাদ্রাসা শিক্ষকদের সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মতো আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।